আজকে আমি তোমাদের অন্যরকম একটা রেসিপি দেখাবো, একদমই আনকমন রেসিপি, যেটা কখনো তোমরা করোনি, আমি এটা শিওর দিতে পারি। তো এই রেসিপির পিছনে অনেক গল্প আছে, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো সবজি, তোমরা চাইলে এর চাইতে আরও বেশি সবজি নিতে পারো। এরপরে আমি এই দেখো পটলটাকে দুপাশে একটু কেটে নিলাম, নিয়ে গাটা একটু চেঁচে নেব। এরপরে আমি এভাবে সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা একটা করে এরপরে এই দেখো শিল নোড়ার উপর রাখলাম। এইবার এই শিল দিয়ে সমস্ত সবজিটাকে থেতো করে নেব। এই দেখো পটল থেতো করে নিলাম, তারপরে তোমার যা যা সবজি আমি নিয়েছি, লাউ থেতো করে নিলাম, আরও যেগুলো সমস্ত সবজি এই দেখো পরপর একে একে আমি থেতো করে নিচ্ছি। এমনকি কাঁচা লঙ্কা থেতো করে নেব আর আদাটাকেও থেতো করে নেব। যত রকমের তোমাদের বাড়িতে সবজি থাকবে সবগুলোই থেতো করে নিবে। ব্যাস হয়ে গেল। আসলে কি বলতো, একদিন মায়ের কাছে গল্প শুনেছিলাম, পাশের বাড়ির এক কাকিমা বটি চাইতে আসলে মা তাকে বটিটা দেয়, কিন্তু ঠাকুমা সেটা জানে না। আর আগের দিনে শাশুড়ি মারা কেমন ছিল সেটা তো জানোই। তারপরে শাশুড়ি মা যখনই খোঁজ করতে নিল যে বটি কোথায় বৌমা, বৌমা আর কিছুতেই বলে না। তারপরে শাশুড়ি মা বলল, ঠিক আছে আমি ব্যবস্থা করছি, বটি যখন খুঁজে পাচ্ছ না রান্না তো কিছু একটা করতেই হবে। এরপরে আমার ঠাকুমা সমস্ত সবজি যেগুলো বাড়িতে ছিল এভাবে পাটায় থেতো করে করে আমার মাকে দেয়, আর আমার মাও খুশি হয়ে এই রান্নাটা এমন করে করে। একদম দেখো খুব সহজ। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এই যে থেতো করা দেখতেই পাচ্ছ সমস্ত সবজি কত সুন্দর লাগছে না দেখতে। এই থেতো করা সবজিটাকে এবার আমি এভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত সবজি আমার কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেল। এরপরে লবণ হলুদ দিলাম, দিয়ে এবার সমস্তটা ভালো করে মিশিয়ে সমস্ত সবজিটাকে হালকা হালকা করে ভেজে ভেজে সিদ্ধ করে নেব। ব্যাস এইরকম যখন সিদ্ধ হয়ে যাবে, আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, সেই সময় কিন্তু চিনি দিতে একেবারে ভুলো না। ব্যাস এরপরে আবারও নাড়াচাড়া করলে একদম থেতো সবজি আমাদের রেডি। আমি শিওর বলছি তোমরা কেউ কখনোই খাওনি, পারলে একবার বাড়িতে ট্রাই করো, অসাধারণ হয়েছিল। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো একবার হলে বাড়িতে ট্রাই করো। আমার ঠাম্মার বুদ্ধির এই থেতো রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।